ভালো করে শোনেন, এক ভাগ দিনের সাথে, কিসের সাথে? আর এক ভাগ কুরবানির সাথে। দিনের সাথে সুন্নাহ, কুরবানির সাথে সুন্নাহ, মনে থাকবে? এক নম্বরে ঈদের দিনের সুন্নাতগুলো দেখেন। ঈদের রাতে আমলকে বাড়িয়ে দেওয়া, এটা সুন্নাহ। দুই নম্বরে ঘুম থেকে আগে ওঠা, মেসওয়াক করা, এটা সুন্নাহ। তৃতীয় নম্বরে ঈদের দিনের জন্য গোসল আলাদাভাবে করা, এটা কিন্তু সুন্নাহ। গোসল তো সব দিনেই করি, কিন্তু ঈদের উদ্দেশ্যে করা এটা সুন্নাহ। কত বড় সুন্নাহ বলবো? বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমি অনেকবার বলেছি, কোন মানুষ যদি জুমার নামাজের জন্য অথবা ঈদের সালাতের জন্য কোন মানুষ যদি গোসল করে, এক। দ্বিতীয় নাম্বারে সে যদি পায়ে হেঁটে আসে, দুই। সে যদি খুতবা শোনার উদ্দেশ্যে আগে আগে আসে, কয়টা গেল? তিনটা। সে যদি ইমাম সাহেবের সামনে বসে, কয়টা গেল? সে যদি মনোযোগ দিয়ে কথাগুলো শোনে, কয়টা? ওই ব্যক্তি বাড়ি থেকে বাইর হওয়ার পরে যতগুলো কদম ফালাইছে, প্রতিটা কদমের বিনিময় এক বছর নফল রোজা, এক বছর নফল নামাজের সব আল্লাহ তার আমল নামায় দেয়, এক কদমে। তাহলে কতগুলো কদম ফালায় আপনি আসছেন? বুখারী শরীফের হাদিস, চিন্তা করা যায়? তাহলে গোসল করা এটা আলাদা একটা সুন্নাহ, মনে থাকবে? উত্তম পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা। এরপরে 6 নাম্বার, কোরবানির সকালে কিছু না খেয়ে কোরবানিতে ঈদের মাঠে যাওয়া। এখানে একটা ভুল বোঝাবুঝি আছে। অনেকেই বলে যে যারা কোরবানি দিবে তারা রোজা রাখবে, আছে না? এখনো আছে যে যারা কোরবানি দিবে তারা রোজা রাখবে। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত জবাই না হয়েছে। এই রোজা শব্দটা ঈদের দিন ব্যবহার করা হারাম। কি করা হারাম? কারণ ঈদের দিন এমনি রোজা রাখা হারাম। ঈদের দিন কি রোজা রাখা কি হারাম? তাহলে রোজা শব্দটা ঈদের দিন ব্যবহার করাটাও হারাম।
তাহলে কি করতে হবে? এখানে বোঝার ভুল। সুন্নাহ হলো এটা যে আপনি কোরবানির গোশত দিয়ে খান, কোরবানির দিন আপনি সকালবেলা না খেয়ে কি যাবেন? ঈদের নামাজে যাবেন। ঈদের নামাজ পড়ে আসার পরে আপনি কিছু খাইবেন। তাই বলে এটার নাম রোজা হয় না, এটার নাম কিন্তু রোজা হয় না। আর অর্ধেক দিন কিয়ামত পর্যন্ত যদি কেউ রোজা থাকে তার রোজা আদায় হবে না। তাহলে আমি কোরবানির নামাজ পর্যন্ত সময়টুকু আমার না খাওয়া, এটা কি রোজা হলো? অর্ধেক দিন রোজা আছে, ঈদের দিন রোজা আছে, তাহলে রোজা অর্ধেক দিন নাই, ঈদের দিন নাই, তাহলে কিন্তু আমরা এটার নাম দিছি রোজা রাখতেছি, এটা খুব বলা যাবে না, মনে থাকবে। এরপরে আসেন 8 নম্বরে, ঈদের মাঠে হেঁটে যাওয়া, উচ্চ স্বরে তাকবীর বলা। উচ্চ স্বরে কি বলতে হবে? তাকবীরটা কি বলেন তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আছে না? এরপরে 10 নাম্বার, ঈদের দিন কিছু না কিছু দান করা। কি করা বলেন তো? দান করা। এরপরে ভিন্ন রাস্তা ব্যবহার করাও যায়। 11 নাম্বার, ঈদের দিন পারলে বাবা মার কবরটা যদি কাছে থাকে একটু জিয়ারত করা। কি করবেন বলেন? একটু জিয়ারত করবেন। আপনি আজকে তার রেখে যাওয়া সমস্ত সম্পদগুলো ভক্ষণ করতেছেন, খাচ্ছেন, ব্যবহার করতেছেন। আজকে একটা ঈদের দিন, আপনি আপনার আব্বাকে স্মরণ করেন। কেন জানেন? এই দিনের বান্দার সমস্ত আমল সবচেয়ে প্রিয়, বান্দার দোয়াগুলোও প্রিয়। আজকে যদি আপনি আল্লাহর কাছে আপনার আব্বার জন্য, মায়ের জন্য, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের জন্য একটু দোয়া করতে পারেন, আল্লাহর কাছে আমলটা যেমন প্রিয়, আপনার দোয়া প্রিয়। আর যদি সেটা প্রিয় হয়, আল্লাহ সেটা কবুল করে নেবে। পারবো? পারবো নাকি বাবা মাকে একেবারে ভুলেই গেছি? না। আপনার নামাজ যেমন প্রতিদিনের একটা আমল, জিকির যেমন প্রতিদিনের একটা আমল, আপনার দান সৎকা যেমন প্রতিদিনের একটা আমল, বাবাকে মাকে যারা মারা গেছেন তাদেরকে স্মরণ করাও একটা আমল। কি বলেন তো? বাপ মা যদি মারা যেয়ে থাকে তাদেরকেও প্রতিদিন স্মরণ করা আপনার জন্য আমল। বলে কেমন আমল? দলিল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, বান্দারে, নামাজ যেমন আমার ইবাদত করেছো, নামাজ আমার ইবাদত করেছো, নামাজ শেষ হয়ে গেছে, হাত উঠেছো, এবার তোমার বাবার স্মরণে তুমি একটু আমার কাছে দোয়া চাও। আছে না নাই? আছে না নাই? তাহলে নামাজ যেমন প্রতিদিনের আমল, আব্বা মার জন্য দোয়া করাটাও প্রতিদিনের একটা আমল হওয়া উচিত। মনে থাকবে, শুধু ঈদের দিন না। তো আমার ভাই, সময় একটু বেশি গেছে নাকি? কষ্ট পাইছেন আপনারা? তো যাই হোক, এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর আজকে ফজর থেকে নিয়ে শুরু হয়েছে, প্রতি ফরজ নামাজের পরে আইয়ামে তাশরিক যেটাকে বলা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এইটা বলা প্রত্যেকের জন্য ওয়াজিব, নারী এবং পুরুষ। মায়েরা ঘরে পড়বে, পুরুষরা যেখানেই নামাজ আদায় করুক না কেন ফরজ নামাজের পরে অন্তত একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নাহ। পারবো? কয়দিন? 13 তারিখ আসর পর্যন্ত, মোট 23 ওয়াক্ত। আজকে ফজর থেকে শুরু হয়েছে, 13 তারিখ আসর পর্যন্ত প্রতি ফরজ নামাজের পরে একবার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলা ওয়াজিব। এটা নারী পুরুষ সকলেই বলবে, মোট 23 ওয়াক্ত। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কোরবানির সমস্ত বিষয়গুলো মোটামুটিভাবে আলোচনা শেষ সমাপ্তি করলাম। যা শুনেছেন তা কি উপকারে আসছে? কথা বলে, তা কি উপকারে আসছে? আলহামদুলিল্লাহ। আগামীকাল আমাদের এখানে ঈদের জামাত কয়টায় পড়লে ভালো হয় বলেন?